দূরে এক জাদুকরী জঙ্গলে, যেখানে প্রতিটি ফুলের পাপড়িতে লুকিয়ে আছে রঙিন জাদু, বসবাস করে নানা রকমের পরী। আজ তাদের জগতে বিশেষ দিন, পরীদের মেকআপ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটা সবার মাঝে সবচেয়ে মজার। ফুলপরি বলল, এবার আমি গোলাপের পাপড়ির গুঁড়ো দিয়ে ব্লাশ বানাবো। জলপরি হাসতে হাসতে বলল, আমি সমুদ্রের মুক্তা গুঁড়িয়ে এক নতুন হাইলাইটার বানিয়েছি, আলোতে সেটা এমন ঝলকাবে কেউ চোখ ফিরাতে পারবে না। রংধনু পরী তার ডানা ঝাঁকিয়ে বলল, আমি তো রংধনুর সাত রং মিলিয়ে এমন একটা আইশ্যাডো বানিয়েছি যা শুধু মনের আবেগ বুঝে নিজের থেকেই রং পাল্টাবে। প্রতিটি পরী নিজের মেকআপ বানাচ্ছে ফুল, ফল, জলের ফোঁটা, পাহাড়ের গুঁড়ো আর রোদ্দুর দিয়ে। এখানে কোনো কৃত্রিম উপাদান নেই, সবই প্রকৃতির উপহার। বাতাস পরী চুলে হাওয়ার হালকা ছোঁয়া দিয়ে সেট করছিল। হালকা বাতাসে তার চুল উড়ছিল একেবারে স্বপ্নের মতো। সব পরীরা জড়ো হয়েছে এক বিশাল জাদুকরী মঞ্চে। সেখানে উপস্থিত হয়েছে তিনজন বিচারক, কল্পনার পরী, সময়ের পরী আর বন পরী। বিচার হবে তিনটি বিষয়ে: সৃজনশীলতা, প্রাকৃতিক উপকরণ আর আত্মপরিচয়ের প্রকাশ। ফুলপরি মঞ্চে উঠে বলল, আমার এই মেকআপ ফুলের নির্যাস দিয়ে তৈরি, যাতে ত্বক হাসে, চোখ ঝলমল করে। জলপরি তার চোখে মুখে হালকা জলছোঁয়া দিয়ে বলল, আমার মেকআপে রয়েছে জলের স্বচ্ছতা, এটা শুধু রূপ বাড়ায় না, বরং মনও ঠান্ডা করে। রংধনু পরি তার মুখে রঙিন আলো ছড়াতে ছড়াতে বলল, আমার রংধনু আইশ্যাডো রং পাল্টায় যখন আমি খুশি, দুঃখী বা অবাক হই। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল রংধনু পরীর দিকে। তার মুখে রং যেন আবেগের ভাষা বলছে। অবশেষে ফলাফল ঘোষণার সময় এলো। চমক পরী এগিয়ে এসে বলল, সকলের মেকআপ ছিল অসাধারণ, কিন্তু একজনের রূপ শুধু রঙিন ছিল না, ছিল অন্তরের প্রকাশ। বিচারক কল্পনার পরী ঘোষণা করলেন, এই বছরের বিজয়ী রংধনু পরী। সব পরীরা হাততালি দিল। রংধনু পরী আকাশে উড়ে উঠে বলল, আমি তো ভাবতেই পারিনি। ধন্যবাদ প্রকৃতিকে, ধন্যবাদ আমার ভাবনাগুলোকে। সেদিন জঙ্গলে শুধু রূপ নয়, সৃজনশীলতা আর মনের সৌন্দর্যের জয় হয়েছিল। আর ঠিক এই কারণেই এই মেকআপ প্রতিযোগিতাটা ছিল শুধু সাজগোজের উৎসব নয়, বরং এক আত্মপ্রকাশের জাদুকরী যাত্রা।